স্বামী ঘরে ঢুকতেই স্ত্রী চেঁচিয়ে উঠলেন, কোথায় ছিলে আজ সারাদিন? অফিসের খবর নিয়েছি, সেখানে তো যাওনি তুমি, ব্যাপারটা কি শুনি? স্বামী আলতো আলতোতে বললেন, মানে? স্বামীর মুখের কথা কেড়ে নিয়ে স্ত্রী আবার চেঁচিয়ে উঠলেন, কোথায় কোথায় গিয়েছিলে বলছো না কেন? আর এই নোংরা বাসকা আর ছেঁড়া কাপড়ের পোটলাটা কোথা থেকে উঠিয়ে নিয়ে এসেছ? স্বামী কোনো মতে সাহস সঞ্চয় করে বললেন, আমি মাকে আনতে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। আগুনে যেন পেট্রোল পড়ল। স্ত্রী ঝাঁপিয়ে উঠে বললেন, কি কি বললে? তোমার মাকে এখানে নিয়ে এসেছো? তোমার লজ্জা নেই? তোমার ভাইয়ের কাছে ওনার কি অসুবিধা হচ্ছিল? স্ত্রী রাগে এমন আচ্ছন্ন ছিলেন যে পাশেই ছেঁড়া ময়লা শাড়িতে মুখ ঢেকে এক বৃদ্ধা যে চোখের জল রোধ করার চেষ্টা করছে সেটা খেয়ালও করেনি। স্বামী বললেন, ওনাকে আমার ভাইয়ের কাছে রাখা যায় না। স্ত্রীর চোখে আগুন জ্বলে উঠল, কেন? ওখানে কুবেরের ভাণ্ডার আছে নাকি? তোমার মাত্র 27,000 টাকা মাইনে দিয়ে বাচ্চার পড়াশোনার খরচ বয়ে পুরোটা সংসার আমি কিভাবে চালাচ্ছি সেটা একমাত্র আমিই জানি। স্ত্রীর কণ্ঠে যতটাই বাজছিল, স্বামীর গলায় স্বরদৃঢ় করে বললেন, আজ থেকে উনি আমাদের কাছেই থাকবেন। স্ত্রীর গলার সুরে সত্য মিলিয়ে বলছেন, আমি বলছি ওনাকে এই মুহূর্তে তোমার ভাইয়ের ওখানে রেখে দিয়ে এসো, না হলে আমি এই ঘরে এক মুহূর্তে থাকতে পারবো না। আর এই মহারানীরও কি এখানে আসতে একটু লজ্জা করলো না? এই কথা বলে স্ত্রী যে সে নিজেই অসহায় বৃদ্ধার দিকে ঘুরে তাকালেন আর তার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। গলার সুর নরম করে আবেগ গতিতে কাঁপা গলায় বললেন, এ কি মা, তুমি? বৃদ্ধা চোখের জল মুছতে মুছতে কাঁদো কাঁদো হয়ে বললেন, হ্যাঁ রে, তোর ভাই আর ভাইয়ের বউ আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, কোথায় যাব? তারপর আমি জামাইকে ফোন করলে সে আমাকে এখানে নিয়ে আসেছে। বৃদ্ধার কথা শুনে এক অগৃত দৃষ্টি নিয়ে স্বামীর দিকে তাকালেন আর অপরাধীর মতো হালকা হাসি মুখে বললেন, তুমিও খুব নাটকবাজ, প্রথমে আমাকে বলে দিতে না কেন যে তুমি আমার মাকে আনতে যাচ্ছ? মা তো মাই হয়, তোমার মা আর আমার মা আবার কি?